ধরুন আপনি জিতে গেলেন কংগ্রেসের ভোটে বা বাম কংগ্রেসের ভোটে, 7 মাসের পরে সাগর দিঘির মতো বাইরন বিশ্বাসের মতো বিশ্বাসঘাতকতা করবেন না তো?
সে বাইরন বাইরন, আমি কাবিল শেখ। আমার কপালটা দেখবেন, কপালটা দেখবেন। 54 বছর বয়স, 45 বছর 5 ওয়াক্ত নামাজ পড়ি, মুসলমানের ছেলে, তরিকা মোতাবেক ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করি, জহরের পরে মিনিমাম 5 রুকু কোরআন তেলাওয়াত করি, এশার পরে সূরা মুলুক পড়ি, 3 ঘন্টা তসবি তাহলি করি, সুদ খাইনি, মদ খাইনি, জিনা করিনি, বুকে হাত দিয়ে বলতে পারি সিদ্ধা খুব সোজা। আজকে হতাম পুলিশের সিআই, আগামীতে হতাম পুলিশের ডিএসপি। যখন চাকরি ছেড়েছিলাম, আমার ব্যাচমেটরা কলকাতা পুলিশের সব থানার হচ্ছে ওসি, বেতন 1.5 লাখ টাকার উপর। এত ত্যাগ। 16 সালে টিকিট পেয়েছিলাম, নাম ঘোষণা হয়েছিল, অ্যাপ্রুভ ক্যান্ডিডেট আমি কালীগঞ্জের। আমার সঙ্গে দল বেইমানি করেছে, দলের সঙ্গে কাবিল শেখ বেইমানি করেনি। অতএব কে বাইরন কে হাসান, এই কোশ্চেনটা না করলে ভালো হয়। আগামী দিন তার প্রমাণ দেবে। আমি কাবিল শেখ যতদিন বাঁচব আমার আল্লাহ বিল্লাহ করা কাজ। আমি নিজের ধর্মকে যতটা মানি, অপর ধর্মকে ততটাই শ্রদ্ধা করি। কারণ আমার কালাম মাজিদে বলা আছে, অপরের ধর্মকে যদি কেউ শ্রদ্ধা না করে তাহলে তার ভিতরে ইমান থাকতে পারে না।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে হাই ভোল্টেজ ভোট, প্রচার চলছে কংগ্রেসের জোর কদমে। আর আমরা সাথে পেয়ে গেছি বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী কাবিল উদ্দিন শেখ। জানার চেষ্টা করব, কথা বলবো। এইবারে যে ইস্যুগুলো রয়েছে কালীগঞ্জে, যে ইস্যুগুলো, সেগুলোকে কতটা কাজে লাগাতে পারছেন এই নির্বাচন?
কোনো ইস্যুর দরকার নেই, কোনো ইস্যু দরকার নেই। কালীগঞ্জ বিধানসভায় 13টা পঞ্চায়েত, 309টা বুথ, 145টা গ্রাম। প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পঞ্চায়েতে আমি বাড়ি বাড়ি গেছি, ভোটারদেরকে শ্রেণী মোতাবেক। মুসলিম ভাইদের কাছে আমার সালাম, তাদের দোয়া চেয়েছি। কারণ শুধু ভোট দিলেই হয় না, দোয়া এবং ভোট একসঙ্গে হলে তবেই আল্লাহ কামিয়াব করে। হিন্দু ভাইদের কাছে আমি নমস্কার জানিয়ে তাদের কাছে আশীর্বাদ চেয়েছি। উভয় সম্প্রদায়ের মানুষ, তাদের মুখের যা ভাষা, ভাব, তাদের মুখের যা প্রতিচ্ছবি, আমার তো পুলিশি চোখ, আমি 22টা বছর পুলিশে চাকরি করেছি ভালো জায়গায়।
আমার সেই আইডিয়া এবং আমার সেই দূরদর্শিতাতে আমি যেটা বুঝতে পেরেছি, যেখানে কোনো ইস্যু দরকার নেই। ইস্যু কোন ইস্যু তুলব? মানে আমি যে ইস্যুগুলো তুলব, যারা ভোটার তাদের কাছে অনেক বড় বড় ইস্যু রাখা আছে, যার ফলে তাদের কাছে ইস্যু বলতে যাওয়া মানে মূর্খামি।
না, আপনি যদি জেতেন তাহলে এই যে কালীগঞ্জে যে সুগার মিল বন্ধ রয়েছে, 3000 কর্মী কর্মচ্যুত হয়েছে, তাদের জন্য কি করবেন?
যে কটা দিন এমএলএ থাকবো সেই কটা দিন আমি কিন্তু শুনবো না। আমি আইনের ছাত্র, চাকরি করেছি পুলিশের, আমি কিন্তু শুনবো না। পলাশী সুগার মিলের তথ্য পলিটিশিয়ানদের ভিতরে আজকের দিনে আমি এবং ধনঞ্জয় মদক, প্রাক্তন বিধায়ক কালীগঞ্জের, এই দুজন ছাড়া এত ভালো তথ্য কেউ জানে না। কতটা জমি আছে, কটা ফার্ম আছে, কেউ জানে না। এবং লিজ যখন দেওয়া হয়, 99 ইয়ার্সের লিজ যখন দেওয়া হয়, সেই লিজ নামায় যার চুক্তি থাকে। লিজ আর কি, ডিড দুই রকম হয়, এক সেল deed, এক লিজ deed. এটা লিজ deed. যে ভদ্রলোক এটা লিজ নিয়েছে, তার সুযোগ্য পুত্র এখন বেঁচে আছে, আমার বন্ধু সুনীল খৈতান। আমি তাকে প্রায় বলি, শোনো সুনীল দা, যদি আমি বিধায়ক হয়ে আসি, তুমি তোমার বাপকে দিয়ে মিল খোলাবো, কারণ তোমাকে ফাজলামি করে দিয়ে মিলটা দেওয়া হয়নি, তোমাকে দেওয়া হয়েছে দেশের স্বার্থে, জেলার স্বার্থে, আমার এলাকার স্বার্থে। এবং শুধু তাই নয়, ওই মিলের জমিতে যে আখ চাষ হবে, সাফিসিয়েন্ট জমি দেওয়া আছে। আজকে সেই জমিগুলো, যেগুলো অকৃষি জমি বলা আছে লিজনামায়, সেগুলোকে বিক্রি করো, কৃষি জমি কেনো। যেগুলো জলা জমি, যেখানে চাষ হয় না, বিক্রি করে তুমি চাষযোগ্য জমি কেনো। একটাও করা হয়নি। কালীগঞ্জের প্রাক্তন বিধায়ক, যার অকাল প্রয়াণে আজকের এই অকাল নির্বাচন, তিনিও ওই মিলের একসময় চেয়ারম্যান ছিলেন। বামনডাঙ্গা ফার্ম, বেথুয়াডহরি টোলের আগে, ওইখানে উনি কিন্তু অনেক জমি ওনার নামে লিজনামা করে নিয়েছিল। এটা রাইট বলা ছিল, লিজনামাতে বলা ছিল যে খৈতান যে লিজটা নিয়েছে গভর্নমেন্টের কাছ থেকে, ও কাউকে লিজ দিতে পারে তার কিছু শর্ত সাপেক্ষে। সেই লিজটা নিয়েছিল আজকের এই প্রাক্তন বিধায়ক। জিজ্ঞেস করে দেখবেন, উচ্চ দামে শতক অনুযায়ী বিক্রি করেছে, পেট্রোল পাম্প হয়েছে, হোটেল হয়েছে, নার্সিংহোম হয়েছে। আমি এগুলো সব বার করব। আমি যতদিন এমএলএ থাকবো, যদি আমাকে আল্লাহ জেতায়, আমি তাও ওই রকম কথা বলবো না, জিতে গেছি জিতবই, আমার মুখ দিয়ে বার হবে না। যদি আল্লাহ, ঈশ্বর, ভগবান যদি আমাকে জেতানো করায়, আমি কিন্তু সেটা আমি কিন্তু বরদাস্ত করবো না।
আর সাড়ে।
ঠিক আছে, এই হচ্ছে আমার বক্তব্য।
আরেকটি বিষয় আমরা দেখেছি যে সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের টাকায় পলাশিতে স্টেডিয়াম তৈরি হয়েছে, সেটা এখনো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
সংখ্যালঘু উন্নয়নের টাকা আদে হয়তো স্যাংশন হয়েছে বটে, হয়তো টাকা দেয়নি, টাকা তো নেই। কোনো ডেভেলপমেন্ট হয়? কিছু হয়েছে ডেভেলপমেন্ট? কালীগঞ্জ ব্লকে যেটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছেন, কৃষি বলুন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, এই তিনটেই মেন জিনিস। মানুষ টাকা চায় না, ঘর চায় না, খাবার চায় না। মানুষ কী চায় জানেন? সমাজে চার শ্রেণীর মানুষ আছে। এক হচ্ছে কৃষক শ্রেণী, চাকুরিজীবী, শিক্ষিত যারা চাকরির জন্য প্রত্যাশী, আর এক হচ্ছে ব্যবসায়ী। এই চারটে শ্রেণী। আজকে চারটে শ্রেণীর মানুষই লাঞ্ছিত, বঞ্চিত এবং অবহেলিত। বেকার শিক্ষিত ছেলেদের চাকরি নেই, কৃষকদের ফসলের দাম নেই, কৃষকদের যে সমস্ত চাষের উপকরণ এতটাই আকাশ ছোঁয়া দাম, petrol, diesel, kerosene, spare parts, সার, ঔষধ আকাশ ছোঁয়া দাম। কৃষকরা নাভিশ্বাস, কৃষকদের মাঠে যাওয়ার জন্য রাস্তাঘাট আজকে বেহাল। যদি একটু বর্ষা হয়, একটা কালভেট নাই। ব্যবসায়ীদের তো টর্চার সীমা নেই। নতুন কেউ ব্যবসা শুরু করতে গেলে তোলা দাও জোরপূর্বক। আজকে শিক্ষিত চাকরি নেই, এই অবস্থা।
আরেকটি প্রশ্নে যাব, সেটা হচ্ছে যে নদিয়া জেলাতে পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে, সেই মানুষগুলোর জন্য কি করবেন যদি জিতে আসেন?
আমার করার কিছু নেই। আমি একা জিতে গভর্নমেন্ট চেঞ্জ হবে না, আর আমি একা জিতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হতে পারবো না। কিন্তু আমি একটা কাজ করব। সে বলে যে আমি শিল্প করব, শিল্প করব, শিল্প করব। আমার এটাই থাকবে প্রশ্ন যে আপনি আপনার জেলার 1.25 কোটি মানুষ যারা উড়িষ্যা, কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ু, মুম্বাই, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাটে খেটে খায়, লেবারের কাজ করে খায়, হকারি করে খায়, এবং সেই লোকগুলা বড় পরিতাপের বিষয়। খেয়াল করে দেখে থাকবেন টিভির পর্দায় যে কী হারে, কী হারে উড়িষ্যায় আমার আপনার ঘরের ছেলে হকারি করে খায়, সেখানে গেছে, তার নাম পরিচয় জিজ্ঞেস করে তাকে বেধড়ক মারা হচ্ছে, চোখ দিয়ে জল আসে। আমার আওয়াজ থাকবে যে আপনাকে কর্মসংস্থান দিতে হবে এবং আপনার রাজ্যের মানুষ তারা বিদেশে গিয়ে মার খাচ্ছে, তার কোনো হেলদোল নেই এবং সে কোনো অ্যাকশনও নেয়নি। একটা যে কোথাও গিয়ে নালিশ করবে, সিএম হয়ে যে পিএমকে নালিশ করবে, সেটাও সে করেনি, কোনো রকম কিছু করেনি। আমি কিন্তু আগুন জ্বালাবো, দেখবেন, আগুন জ্বালাবো বলতে আমি শুনবো না। এমএলএ থাকাকালীন আমাকে, আমি আবারও বলছি, যদি আল্লাহ আমাকে এমএলএ করায়, তাহলে আমি কিন্তু শুনবো না। প্রতিদিন দেখবেন বিধানসভাতে আমি একাই তোলপাড় করব।
সবাইকে চিনি, তৃণমূলের যে কটা এমএলএ আছে সবাইকে চিনি।
না, আরেকটা।